আচ্ছা, নির্বাচন ডিসেম্বর থেকে জুন কত দূর? মাত্র তো 6 মাস, তাই না? তো দেখুন, এই 6 মাস অপেক্ষা করতে পারছে না বিএনপি। এখন বিএনপির যার উপর সবচেয়ে আশা এবং ভরসা ছিল সে tareque rahman গতকাল তারুণ্যের সমাবেশে কি বলছে দেখুন,
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
নির্বাচন ডিসেম্বরের ভেতরেই দিতেই হবে। এখন মানুষ মনে করছিল বিএনপির অন্যান্য নেতারা যেভাবে কথা বলছেন তার থেকে হয়তোবা একটু অন্য লেভেলে কথা বলবেন tareque rahman, সাধারণ জনগণ যা আছে তারা বলছেন। কিন্তু ঠিক অন্য নেতা mirza Fakhrul ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, তারপরে গয়েশ্বরচন্দ্র রায় বাবু, সালাউদ্দিন আহমেদ, তারা যেভাবে নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে, এক প্রকার এই মনে হচ্ছে যুদ্ধ, অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে, সেইভাবেই tareque rahman কথা বলছেন। শুধু কি এভাবে শেষ হচ্ছে? এখন জনপ্রিয় জনগণের কাছে কি বার্তা যাচ্ছে আমরা যদি একটু দেখি, যখন এটিএম আজহার মুক্তি পেয়েছেন তখন এ রাতের বেলা বাম সংগঠনগুলো মিছিল করেছে এটিএম আজহারের বিরুদ্ধে। সেই মিছিলটাকে শেয়ার করেছে বিএনপির মিডিয়া সেল এবং সেখানে ছাত্র দলের এরাও সহযোগিতা করেছে। একটুখানি দেখুন, তো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সহযোগিতা করছে, এরার পক্ষে নিয়েছে। এখন তো ভাই এই বামরা যেদিকে যায় দেশের মানুষ কিন্তু এই বামরারে পছন্দ করে না। তাহলে কি আপনারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে কি ভুলে গেছেন? এই শাহবাগ থেকে এই বামরা সালাউদ্দিন আহমেদ কাদের চৌধুরীকে বলছিল যে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এই ফাঁসি দেওয়ার ক্ষেত্রে এই বামরা কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। অথচ তাহলে কি আপনারা এই সালাউদ্দিন কাদের আহমেদ চৌধুরীকে আপনারা কি তাকে কি আপনারা অস্বীকার করছেন? যদি রাজাকার বলতে হয়, যদি এটিএম আজহারকে রাজাকার বলতে হয়, তাহলে তো আপনারা সালাউদ্দিন আহমেদ চৌধুরীকেও, কাদের চৌধুরীকে, সাকা চৌধুরীকেও কিন্তু আপনারা রাজাকার বলছেন। আপনারা তাকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এটা তো গেল এই পক্ষ। এখন আপনারা চিন্তা করেন, দেখেন এদেশের ম্যাক্সিমাম মানুষ, যদিও হাসিনার আমলে মানুষ প্রকাশ করতে পারছে না, কিন্তু আপনার 92% মুসলমানের ভেতরে কিন্তু 80% মানুষ কিন্তু ইসলাম প্রিয়। আর যা আছে কিন্তু মনে করেন নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ টিরপেক্ষ যা আছে হতে পারে, কিন্তু ইসলাম প্রিয়। এখন এই মানুষগুলো কিন্তু বামপন্থীরা আবার দেখতে পারে না, কারণ এদেরকে আপনাদের নেত্রী, বিএনপির নেত্রী Khaleda Zia যখন শাহবাগ আন্দোলন হচ্ছিল তখন বলছিল এই শাহবাগীরা নাস্তিক। গণজাগরণ মঞ্চের যারা আছেন এদেরকে নাস্তিক বলে আখ্যায়িত করেছিল। এই শাহবাগের এই Khaleda Zia তখন বলছিল যে গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদী, আব্দুল কাদের মোল্লা, তারপরে মতিউর রহমান নিজামী, তাদের উপর জুলুম করা হয়েছে, বিচারের নামে অবিচার করা হয়েছে তাদেরকে বলছিল। এখন তাদেরকে সাপোর্ট দিয়ে কি বিএনপি আবারও ব্যাকফুটে চলে যাচ্ছে না?
ব্যাকফুটে চলে যাচ্ছে কিনা? তারা কি নিজের পায়ে নিজেই কুড়ালটা মারছে না? এখন ইসলাম প্রিয় মানুষগুলো যদি বিএনপির পাশ থেকে সরে যায়, তাহলে সেখানে এই বাম আর রামরা কয়টা ভোট আছে তাদের, কয়টা ভোট আছে, কত পার্সেন্ট ভোট আছে তাদের, এগুলো দিয়ে কি চলবে? ধীরে ধীরে জনপ্রিয়তা, এই যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল 5ই আগস্টের পর এই 9 মাসেই সেটাকে মাটিতে নামিয়ে আনার জন্য চেষ্টা করতেছে কিছু নেতা, অথচ সেই হাওয়াতেই পাল উড়ালেন আবার tareque rahman নিজেও। তো গেল তো ওনার কথা। এখন আমরা যদি আসি সালাউদ্দিন আহমেদ চৌধুরী, যিনি ভারতের শিলংয়ে ছিলেন প্রায় 11 বছর না 7 বছর জানি ছিলেন তিনি কি বলছেন? তিনি বলছেন নির্বাচন দিতে হবে, আর নির্বাচন না হলে মনে করেন বড় ধরনের পরিকল্পনা তারা নিচ্ছে। এদিকে তবে একটা বিষয় ভালো লাগছে, গতকালকে তারুণ্যের সমাবেশে একেবারে শেখ হাসিনাকে মনে করুন ওয়াশিং মেশিন দিয়ে যেরকমভাবে ধৌত করে কাপড়, সেরকমভাবে ধৌত করে দিয়েছে, একবার ওয়াশ করে দিয়েছে। সে কালকে সালাউদ্দিন চৌধুরী এমন, সালাউদ্দিন আহমেদ, সরি চৌধুরী আহমেদ, তিনি এমন ওয়াশ করা করেছে একেবারে যেটা বলে বাংলা ওয়াশ। তবে এটার পেছনে আবার অনেকে কারণ তো খুঁজছেন। এর আগে শেখ হাসিনা আসলেন এই সাংবাদিকদের সামনে বা একটা অডিও বার্তা দিলেন, সেই অডিও বার্তায় আবার বিএনপিকে শেখ হাসিনা ধুয়ে দিয়েছে। এখন অনেকে বলতেছে এটা কি আবার ওই যে মনে করেন এই মামু বাগনার ঘটনা আসলে কিনা, যে তুই আমারে দোষাবি আমি তোরে দোষামো, এরকম ধরনের চলতে থাকুক, চলতে চলতে মনে করেন তোরা যাবি। এখন শেখ হাসিনা আসলে বলছে কিনা যে বিএনপিকে তোরা আমাকে বকিস আমি তোদেরকে বকবো, যে যাক এগুলো হওয়ার কথা না। এখন আবার যদি আসেন গয়েশ্বরচন্দ্র রায়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি ফেসিবাদের সময় মাথা টাথা ফাটাইছেন। তিনি আবার বলছেন কি, বলছেন যে ডক্টর ইউনূসের পাশে সব মৌলবাদীরা গিয়ে জড়ো হয়েছে, ডক্টর ইউনূসকে প্রোটেক্ট করছে মৌলবাদীরা। এখন এই যে আলেম সমাজ, এই যে যারা ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে, ধরেন হেফাজত, তারপরে খেলাফত, জামাত যারা আছে সবাই মৌলবাদ, সবাই মৌলবাদ হয়ে গেল। এখন তিনি শেখ হাসিনার সুরে কথা বলছেন, এখন তিনি এই হাসান মাহমুদের সুরে কথা বলছেন, এখন তিনি আরাফাতের সুরে কথা বলছেন। এখন এই মৌলবাদীদের সাথে এদেরকে যেন ট্যাগ দিয়ে দিলেন, তাহলে তো ইসলামকে যারা প্র্যাকটিস করে, ইসলামকে যারা মানে, তারা সবাই মৌলবাদী হয়ে গেল, তাদের ভোট প্রয়োজন নেই। এভাবে করে নিজেরাই নিজেদের পায়ে কুড়ালটা মারছে।
এদেশের মানুষ নির্বাচন চাচ্ছে তো অন্য অন্য দলগুলো তো নির্বাচন চাচ্ছে, এভাবে চান না। মাত্র তো ডিসেম্বর থেকে 6 মাস, জুন, Dr Younus বলছে যে জুনের পরে একটা ঘন্টা আমি থাকতে রাজি না। কৌশলে চান, কৌশলে চাপ প্রয়োগ করেন, এভাবে চাপ প্রয়োগ করেন। আবার আপনাদেরকে আপনাদের বিরোধিতা করছে এমন না, আপনাদের ভালোর জন্য বা বিএনপির ভালোর জন্য। আমি নগণ্য, বিএনপি নিয়ে কথা বলার মতো না, তবে এটা ভালোর জন্য বলছি যে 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 পলিসিতে যে যেভাবে এই উচ্ছৃঙ্খল হয়েছে, যে যেভাবে লাইন গার্ড ছাড়া কথা বলা শুরু হয়েছে, এতে হিতে বিপরীত হতে পারে। আর হয়তোবা জনগণ এখন কিছু বলছে না, যদি না করুক, যদি আল্লাহ পাকে ভালো জানে, আল্লাহ মালুম, যদি নির্বাচনের সময় জনতা, এই মৌলবাদীরা, ইসলাম প্রেমীরা, এই বাম বিরোধীরা যদি ভোট কোনো একটা বাক্সে দিয়ে দেয়, বিপরীত কোনো বাক্সে দিয়ে দেয়, তাহলে এই 9 মাসের এই হাক ডাকের ফলাফল আপনারা হয়তো পেয়ে যাবেন। তাই নিজেরা সংযত হয়ে কৌশলে চাপ প্রয়োগ করুন নির্বাচন আদায়ের জন্য। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন। আর হয়তো বা অনেকে গালাগালি করবেন, এটা বুঝতেই পারছি, করেন, সমস্যা নাই। আমরা যারা এই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা আসলে কারো দুর্বল সাইডটা আমরা তুলে ধরি তার ভালোর জন্য। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।